তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা,
বাহ বাহ।
আরে মনি জনের মনোহরা। ভুবন মোহিনী গোরা, আরে মনি জনের মনোহরা। আরে রাধার প্রেমে মাতোয়ারা বুলাই যায় মনে গড়া গড়ি। যেতে চাইলে যেতে দেব না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না।